কর্মফলদাতা গ্রহ শনি, আমরা এটা অনেকেই জানি। শনিদেবের কৃপা আশীর্বাদ মাথার উপরে না থাকলে কোনো বড় সাফল্য জীবনে আসে না। আবার শনিদেবের ক্রূর দৃষ্টি, বক্র দৃষ্টি যদি কারোর উপরে থাকে তাহলে তার জীবন তো তছনছ, দুঃখ দারিদ্রতায় অশেষ জ্বালা তাকে সারা জীবন ভোগ করতে হয়। শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া এগুলো আমাদের জীবনে বিভিন্ন রকমের কুপ্রভাব নিয়ে আসে। তার সাথে সাথে জন্মছকেও যদি শনিদেব কোনোভাবে পীড়িত অবস্থানে থাকে তাহলেও তার জীবনে কিন্তু সহজে বড় সাফল্য লাভ করা সম্ভব হয়ে ওঠে না। এই রকম যে সমস্ত শনিগ্রহ সংক্রান্ত সমস্যা সেগুলো সহজ উপায়ে কাটিয়ে ফেলা যায় বছরে একটা ভালো তিথিতে। সেই তিথিটা হচ্ছে শনি জয়ন্তীর মতন সুন্দর তিথি। বন্ধুরা, এই শনি জয়ন্তীর দিন করা বিশেষ 8টা প্রয়োগ, যে 8টা প্রয়োগে আমরা আমাদের জীবন থেকে শনিদেবের যে খারাপ প্রভাব সেটাকে দূর করতে পারি। কি কি করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়তই এইরকমই বিভিন্ন ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনের জটিল সমস্যার স্থায়ী সহজ সমাধান আপনাদের হাতের কাছে নিয়ে আসে। বন্ধুরা, সেগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথা আপনাদেরই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, আগামী 6 জুন 2024 shani jayanti. এই দিন করা বিশেষ 8টা প্রয়োগ আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, যে 8টা প্রয়োগের মাধ্যমে আমরা আমাদের জীবন থেকে শনি গ্রহের দুষ্প্রভাব কাটিয়ে ফেলতে পারবো। প্রথম কি করবেন বন্ধুরা, প্রথম এদিন সকালবেলা যখন স্নান করতে যাবেন তখন অবশ্যই স্নানের জলে একটু কালো তিল ফেলে দিন এবং সেই জল দিয়ে স্নান করুন। দ্বিতীয় যে প্রয়োগটির কথা বলবো সেটা হচ্ছে এই দিন দেবাদিদেব মহাদেবকে যখন অভিষিক্ত করবেন তখন অবশ্যই একটু কালো তিল জলে ফেলে দেবাদিদেব মহাদেব শিবকে অভিষিক্ত করুন। বাড়িতে থাকা শিবলিঙ্গকে করতে পারেন, যে কোনো মন্দিরে গিয়েও এদিন কালো তিল জলে মিশিয়ে মহাদেবকে শিব অভিষেক করুন, রুদ্র অভিষেক করুন। বন্ধুরা, এরপরে তৃতীয় যে বিষয়টি বলবো সেটা হচ্ছে কুকুরকে খাওয়ানো। এদিন অবশ্যই কুকুরকে আপনাদের সাধ্য মতন যে কোনো জিনিস খাওয়াতে পারেন। অনেকে সর্ষের তেল একটুখানি অল্প কয়েক ফোঁটা সর্ষের তেল রুটির সাথে মিশিয়ে খাওয়ায়, এটা তো দুর্দান্ত প্রভাব হয়। এছাড়াও আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী যে কোনো জিনিসই এদিন কুকুরকে অবশ্যই খাওয়াবেন। এরকম বিষয় নেই যে কালো কুকুরকে খাওয়াতে হবে, আপনারা যে কোনো স্ট্রিট ডগ, রাস্তার কুকুরকে অবশ্যই এদিন খাওয়ান। বন্ধুরা, ফোর্থ যে বিষয়, চতুর্থ যে বিষয়টি বলবো, দান দক্ষিণা। বন্ধুরা, এই দিন রাস্তাঘাটে যে সমস্ত দরিদ্র ব্যক্তি আছে তাদের অবশ্যই দান দক্ষিণা করুন, খাওয়ার জিনিস দিতে পারেন, অর্থ সাহায্য করতে পারেন এবং তার সাথে সাথে বৃদ্ধ মানুষকে সাহায্য করুন। যারা হাতে পায়ে সঠিকভাবে নেই, কোনোভাবে ডিস্টার্বড আছে, তাদেরকেও এই দিন কিন্তু আপনারা সাহায্য অবশ্যই করার চেষ্টা করুন, দান দক্ষিণা করার চেষ্টা করুন। বন্ধুরা, পঞ্চম যে বিষয়টি বলবো, এই দিন হনুমান চালিসা পাঠের বিশেষ মাহাত্ম্য আছে। এই শনি জয়ন্তীর দিন অবশ্যই হনুমান চালিসা বাড়িতে পাঠ করুন এবং তার সাথে সাথে যে কোনো শনি মন্দিরে গিয়েও পরপর 7 বার যদি হনুমান চালিসা বসে পাঠ করা যায় তাহলে দুর্দান্ত রেজাল্ট হয়, শনি গ্রহের কুপ্রভাব খুব তাড়াতাড়ি আপনাদের ওপর থেকে কেটে যাবে। বন্ধুরা, ষষ্ঠ যে বিষয়টি বলবো, সিক্স, সেটা হচ্ছে অশ্বত্থ গাছে সন্ধেবেলা করে শনি জয়ন্তীর দিন সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসা। বন্ধুরা, সর্ষের তেলের প্রদীপ, তার সাথে একটু দু চারটে যদি কালো তিল সর্ষের তেলের প্রদীপের উপরে দিয়ে আপনারা জ্বালাতে পারেন অশ্বত্থ গাছের সামনে সন্ধেবেলা সূর্য অস্ত চলে যাওয়ার পরে, তাহলেও কিন্তু আপনাদের ওপর থেকে শনি গ্রহের কুদৃষ্টি কুপ্রভাব কাটবে। বন্ধুরা, 7 নম্বর যে বিষয়টি বলবো, অপরাজিতা ফুল। অপরাজিতা ফুল এই দিন শনি মন্দিরে গিয়ে অবশ্যই চড়াবেন শনি মন্দিরে শনি দেবের পুজো দেওয়ার সময়। এছাড়া বন্ধুরা, অপরাজিতা ফুলের মালা আপনারা দিতে পারেন। এছাড়া অপরাজিতা ফুলের মালা আপনারা দক্ষিণাকালী, যে কোনো মা দক্ষিণাকালীর মন্দিরে গিয়ে দিয়ে আসতে পারেন। দেবাদিদেব মহাদেবকেও এদিন অপরাজিতা ফুল দিয়ে পুজো দিলে দুর্দান্ত প্রভাব হয় এর। বন্ধুরা, অষ্টম এবং শেষ যে প্রয়োগটি বলবো সেটা আপনারা অনেকেই হয়তো জানেন, সর্ষের তেল দান। এই দিন শনি মন্দিরে সর্ষের তেল দান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটা বিষয়। এই বিশেষ দিনে সর্ষের তেল দান অবশ্যই শনি মন্দিরে করা উচিত। তবে এক্ষেত্রে খেয়াল রাখবেন, কখনোই কিন্তু এই দিনই সর্ষের তেল কিনে দান করবেন না। আগে থেকে যেটা আপনাদের মনে বাঞ্ছা, মনের ইচ্ছে, পর্বটা আমি আগেই দিচ্ছি, আপনারা আগে থেকেই সর্ষের তেল কিনে বাড়িতে রেখে দিন এবং তারপরে ওই বিশেষ দিন অর্থাৎ 6 জুন 2024-এ আপনারা সর্ষের তেলটি বাড়ি থেকে নিয়ে গিয়ে আপনারা শনি মন্দিরে গিয়ে দান করুন, দিয়ে আসুন। কখনোই দোকান থেকে কিনে সরাসরি গিয়ে দান করতে যাবেন না। বন্ধু, এই বিশেষ 8টা প্রয়োগ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি প্রত্যেকটা প্রয়োগই অত্যন্ত সহজ, আপনাদের হাতের কাছে দ্রব্য দ্বারাই, এবং আপনারা করতে কোনো রকমই সমস্যা বোধ করবেন না। যদি পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন মন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। যদি আপনারা সেগুলো পেতে ইচ্ছা করেন তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথার ফেসবুক পেজটাকে একটা লাইক দিয়ে রাখুন। বন্ধুরা, আমাদের এই পর্বটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ারও করবেন, সকলকে জানতে সাহায্যও করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।